আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে 13তম সিয়াম সাধনা 1446 2025 এর রজনীতে আগামীকাল আমরা 13তম রোজা পালন করব। সৌদি আরবে যারা রয়েছে এবং তার সাথে যারা চাঁদ দেখেছেন, আর 2 দিন গেলেই অর্ধেক শেষ, প্রথমার্ধ শেষ। এই মাঝামাঝিতে এসে আপনাদের সামনে দুটি কুফুরি এবং ঈমান বিধ্বংসী আচরণ একটা মাথাচাড়া দিয়ে উঠেছে আমাদের প্রকাশ্যে, আমাদের সমাজে এবং প্রকাশ্যে দিবালোকে এটা হওয়া এক কথা, আর বুক ফুলিয়ে দিন দুপুরে মাথা উঁচু করে মিডিয়াতে এটার প্রচার প্রপাগান্ডা চালানো সেটা আরেক কথা, এটা হলো আরও জঘন্য। সেজন্য এই দুইটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে আমি প্রস্তুত হলাম মানসিকভাবে এবং বাহ্যিকভাবে। প্রথমটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনকে না চিনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন করিমকে সঠিক আকীদা বিশ্বাসের মাধ্যমে না নেওয়া। এখন পর্যন্ত অনেকে আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদা নিয়ে ঘুরছেন। আজকে বিশেষ করে যেটা বলবো সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন করিমকে মাখলুক বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রকাশ্যে এখন মাখলুক বলছেন, আগে তারা কিন্তু এটা গোপনে রাখতেন, জানেন যে কিল মাটিতে পড়বে না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যেটার জন্য জীবন বাজি রেখে লড়েছিলেন এবং এটার উপরে আল্লাহ পাক তাকে বিজয় দান করেছিলেন এবং এমনই বিজয় দিয়েছিলেন যে এটার ভিত্তিতে তাকে ইমাম ও আহলে সুন্নাহ ওয়াল জামাআ খেতাবে ভূষিত করা হয়েছে। আল্লাহু আকবার। এবং একটা উদাহরণ ইসলামে রয়েছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আল্লাহ পাক ইসলামকে সাহায্য করেছিলেন। আর এই দিনে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে কোরআন যে মাখলুক না আল্লাহর সিফত, এইটা বলে তার জীবন পণ টান টান দাঁড়িয়ে যাওয়ার কারণে মহান রব্বুল আলামিন কোরআন করিম যে মাখলুক না আল্লাহর সিফত, এই দিক থেকে আল্লাহ পাক দ্বীনকে সাহায্য করেছিলেন, বিজয়ী করেছিলেন। এবং এটা ছিল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর পুরা জীবনের উপরে দাঁড়িয়ে এই বিজয় ডঙ্কা বাজা। অথচ এখন তারা একদল মিডিয়াতে বেহায়ার মতো করে নির্লজ্জভাবে বলতেছে যে আল্লাহ পাক বলছেন জাআলনা, আমি বানিয়েছি, এটার কারণে নাকি এটা হয়ে গেছে মাখলুক, মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের জানা রাখা উচিত যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যে কয়টি মাসআলা তিনি শপথ করে বলেছেন যে এগুলো হলো কুফুরি, এইগুলো কেউ যদি বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না, তার মধ্যে একটা মাসআলা হলো এই কোরআন করিম যে মাখলুক না। অথচ কেউ যদি বলে মাখলুক, তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর ফতোয়া হলো যে এই লোক কাফির হয়ে গেছে, এর ঈমান নাই। অথচ আজকে আমাদের সমাজে এখন পর্যন্ত অনেকেই দিন দুপুরে এবং দিবালোকে তারা আজকে বলে বেড়াচ্ছেন যে এই কোরআন নাকি মাখলুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বরং তিনি বলেছেন যে বলবে যে কোরআন মাখলুক, আমি আহমদ বিন হাম্বল শপথ করে বলছি যে এই লোক কাফির। ফতোয়াটা তিনি পরিষ্কার দিয়েছেন এক বাক্যে যে কাফির। এখানে আমাদের কথা লম্বা করার কোনো প্রয়োজনই নেই। আহলুস সুন্নাহ ওয়াল জামাত হতে গেলে তাকে এটা মানতেই হবে যে কোরআন হলো আল্লাহর সিফাত, এটা হলো আল্লাহর কালাম। এখানে মখলুক বলার কোনো অবকাশই নেই। অবকাশ যদি কেউ খুঁজে তাইলে সে নিজে কুফুরির ফতোয়া তার ঘাড়ে চাপিয়ে সে এটা খুঁজতেছে। এই জন্যে এটা কুফুরি আমাদের সবাইকে জানতে হবে। আজকে এটা প্রকাশ পেয়ে গেছে। আর দ্বিতীয় যেটা ইমান বিধ্বংসী, ডুবে ডুবে পানি খায়, মানুষের ইমান নষ্ট করে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপরে অসন্তুষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা তাগাবুন, এটার মধ্যে মহান রব্বুল আলামিন 11 নম্বর আয়াতে বলছেন, ওমাই ইউমিন বিল্লাহ ইয়াহদি কালবাহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনে, আস্থা রাখে, ভরসা রাখে, তার সব কিছু এর উপরে সে নির্ভরশীল হয়, তাহলে পরে আল্লাহ পাক তার অন্তরকে পথ প্রদর্শন করেন, তার অন্তরকে মহান রব্বুল আলামিন হেদায়েতের আলো দিয়ে তাকে আলোকিত রাখেন। আজকে আমাদের অনেকেই কিন্তু বিশেষ করে বালা মুসিবতে, কঠিন কোনো পরীক্ষায় আমরা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান রাখতে পারি না। আপনারা কম বেশি সবাই জানেন ইমানের 6টি রুকুন। আমাদের সমাজে যদিও বা এটাকে ইমানে মুফাসসাল শিরোনাম দিয়ে একটু ভিন্ন অর্থে হলেও ভিন্ন ধাঁচে তারা সাজাতে গিয়ে 7টি বানিয়ে দিয়েছে, এটা উচিত নয়। এটাকে শিরোনামও এটা রাখা দরকার। ইমানে মুফাসসাল বলার কোনো প্রয়োজন নেই। এটা হলো আরকানুল ইমান এবং এটা মাত্র 6টা। অথবা ইমানে মুফাসসাল যদি বলেনও পরিভাষার মধ্যে কোনো সমস্যা নেই, লা মুশাহাতা ফিল ইসতিলাহ, যেটাতে কোনো ব্যবধান থাকে না, অর্থ যদি উদ্দেশ্য যদি এক হয় তাহলে সেটা নিয়ে টানা হেঁচড়াও আমরা পছন্দ করি না, কিন্তু এটা 6টা রাখবেন। বিশেষ করে এখানে যেহেতু ওইটাই উদ্দেশ্য, প্রতিপাদ্য বিষয় যেহেতু এটাই, তার বাস্তব প্রমাণ হলো সবগুলোতে মিল, এবং যেখানে একটা বৃদ্ধি করা হয়েছে এটার কোনো যৌক্তিকতা নেই, এটা বৃদ্ধি করলে আরও বৃদ্ধি করতে হবে, সেটা হলো বাসি বাদাল মউত। এই যে পরকালে বিশ্বাসের একটা পাঠ হলো পুনরুত্থানে বিশ্বাস করা, তো এটা পরকালে বিশ্বাসের মধ্যে এটা শামিল।
মৃত্যু থেকে নিয়ে, আলমে বারজাখ থেকে নিয়ে কবর, হাসর, নশর, হিসাব, কিতাব, মিজান, হাউদ, শাফাআ, তারপরে জান্নাতে যাওয়া, জাহান্নামে যাওয়া, চূড়ান্ত কিছু হওয়া, এই সবগুলো এক একটা পর্ব, কিন্তু সব ইয়াউমুল আখিরের ভিতরে শামিল, ইয়াউমুল কিয়ামার ভিতরে শামিল। বলে ইয়াউমুল আখির, ইয়াউমুল কিয়ামার চার ব্যাপক। কিয়ামত দিবস সেই যেদিন আবার সিংগায় ফুৎকার দিয়ে মানুষকে তোলা হবে কবর থেকে, সেটাকেই বোঝায়। কিন্তু আল ইয়াউমুল আখির, শেষ দিবস, এটা একেবারে আপনার ব্যাপকভাবে মানুষের দুনিয়া শেষ হয়ে গেলেই সব শুরু হয়ে যায়। এমনকি কিয়ামতের একটা ব্যাপক অর্থে যেহেতু এটাকে বোঝানো হয়, এবং এটারও একটা দলিল হলো এটা। আর এটার একটা কারণ যে হাদিসে আসছে, ইদা মাতাল ইনসান ফাকাদ কামাত কিয়ামাতু, মানুষ যখন মারা যায় তখন তার কিয়ামত কায়েম হয়ে যায়। আল্লাহু আকবার। তাইলে পরে এখানে 7টা বাড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা 6টার মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। তো এখন আমরা যেটা বলবো, এর মধ্যে বিশেষ একটা আলাদা গুরুত্ব সহকারে কোরআন কারীমের মধ্যে এটাকে বলা হয়েছে যে এটা আপনার ইমানের রুকন, এবং এটার ফজিলত আপনারা শুনলেন যে আল্লাহ পাক বলছেন এটার উপর ইমান আনলে, আস্থা রাখলে আল্লাহ পাক তার অন্তরকে পথ প্রদর্শন করবেন। কত বড় ব্যাপার। এবং এটার একটা বিশেষত্বের কারণ হলো যে অন্যান্য রুকনগুলো কোরআন কারীমের মধ্যে একসাথে এসেছে, অথচ এইটা আসছে আলাদাভাবে, এইটা আলাদাভাবে আসছে। এটাকে আলাদাভাবে আনারই একটা কারণ আমরা যদি চিন্তা করি তাহলে বুঝতে পারবো যে এইটার একটা আলাদা মাহাত্ম্য আছে, এটা আলাদা একটা গুরুত্ব আছে। তো সেই জন্য এটাকে আলাদা আনা হয়েছে এবং আমাদের উচিত যে এটার গুরুত্ব মাহাত্ম্য অনুধাবন করে এটার উপর ঈমান আনা এবং এটাকে ঈমানের একটা রুকন হিসাবে ধরা। ষষ্ঠ রুকন এটাকে ধরা হয়, যেহেতু বাকি ওগুলোকে একসাথে বলা হয়েছে এবং এটাকে আলাদা বলা হয়েছে। সেই জন্য আমাদের সবাইকে এটার প্রতি বেশি মনোনিবেশ করতে হবে। এবং আজকে বিশেষ করে আমি এটা উল্লেখ করছি এই জন্যে যে অনেক মানুষই বুঝতে পারবে না, অনেক মানুষই বুঝতে পারবে না, অথচ তাদের ঈমান চলে যাবে ভিতরে ভিতরে, শুধু একটা কারণে যে তারা এই তাকদীরের উপরে সন্তুষ্ট ছিল না। আমি আজকে আপনাদের সামনে বলবো মানুষের অবস্থা সম্পর্কে, এই তাকদীর নিয়ে মানুষের মধ্যে যে একটা এই বিভ্রান্তি দেখা দেয় এবং কেউ যে কারো ফয়সালার উপরে, আল্লাহর ফয়সালা যেটা হয়েছে এটার উপর রাজি না, তার একটা বাস্তবতা এখানে উল্লেখ করব এবং এরপরে মাসআলা যেটা সেটা বলে শেষ করে দিব। আরবিতে একটা কবিতা আছে, সগীরুন ওয়াদ্দা লাউ কাবুরা অথবা ইয়াতলুবুল কিবরা ওয়া শাইখুন ওয়াদ্দা লাউ সাগুরা। যিনি বয়স্ক হয়ে গেছে, যিনি ছোট আছেন তিনি ভাবেন বা আকাঙ্ক্ষা করেন যদি আমি বড় হয়ে যেতাম। যাকে আল্লাহ বয়স বাড়িয়ে দিয়েছেন, বৃদ্ধ হয়ে গেছে, সে আবার আকাঙ্ক্ষা করে হায় হায় যদি আবার বাল্যকালে ফেরত যেতাম। ও খালিন ইয়াশতাহি আমালান, যার কোনো চাকরি বাকরি নাই, কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, সে খালি আকাঙ্ক্ষা করে আমার যদি কোনো কাজ হইতো, কোনো আমার কর্মসংস্থান মিলত। ও যু আমালিন বিহি দাজিরা, আবার যার কাজ আছে সে কিন্তু কাজকে নিয়ে ব্যতিব্যস্ত বা কাজকে নিয়ে সে একেবারে বিরক্ত, অতিষ্ঠ। ওরব্বুল মালি ফি তাবিন, যাকে আল্লাহ ধন সম্পত্তি দিয়েছেন সে ক্লান্ত পরিশ্রান্ত। ওফি তাবিন মান ইফতাকারা, আবার যে অভাবী সেও অপরদিকে দেখা যাচ্ছে যে সর্বশান্ত। ওদুল আউলাদি মাহমুমুন, যাকে আল্লাহ সন্তান সন্ততি দিয়েছেন সে দেখা চিন্তাগ্রস্ত। ও তালিবুহুম কাদিন ফাতারা, আর যে সন্তান চাচ্ছে সন্তানের দিন ক্ষণ গুনতে গুনতে সে আবার অধৈর্য হয়ে যাচ্ছে। ওমান ফাকাদাল জামালা শাকা, যে সৌন্দর্য হারিয়ে, যার সৌন্দর্য নাই সে আবার অভিযোগ করে। ও কাদ ইয়াশকুল্লাযী বুহিরা, আবার যাকে সৌন্দর্য দিয়েছেন আল্লাহ সেও দেখা যায় একটা অভিযোগে আছে, কেননা সুন্দর হওয়ার কারণে হয়তো চোখ লাগছে, অথবা সুন্দর হওয়ার কারণে তার নিজের চরিত্র খারাপ হয়েছে। আপনারা জানেন যাকে দেখতে সুন্দর দেখায় তার মেজাজের মধ্যে কিন্তু খিটখিটে একটা ভাব বেশিরভাগ কিন্তু থাকে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে আল্লাহ পাক যাকে যে অবস্থায় রাখেন সেটাই যে ভালো, এগুলো সব প্রমাণ পাচ্ছে হচ্ছে, ভালো করে খেয়াল রাখবেন। ওয়াশকাল মারউ মুনহাজিমান ওয়ালা ইয়ারতাহু মুনতাসিরা, মানুষ যদি পরাজিত হয় কোনো বিষয়ে তাইলে সে নিজেকে মনে করে যে আমি তো ক্ষতিগ্রস্ত হলাম, হতভাগ্য হলাম। কিন্তু আবার যে কেউ যদি কোনো বিষয়ে বিজয়ী হয়, কোনো বিষয়ে সফল হয়, সেও কিন্তু দেখা যায় যে নিজেকে সৌভাগ্যবান, নিজেকে সে সুখী বলে ধারণা করে, দেখা যায় যে থাকতে পারে না। ওয়াবগিল মাজদা ফি লাহাফিন ওয়া ফাইন ইয়াযফার বিহি ফাতারা, আর কেউ দেখা যায় একেবারে হাউতাশ করে, একেবারে মানে সব কিছু বিলিয়ে দিয়ে, ওই যে বলে না স্যান্ডেলের ফিতা ছিঁড়ে দিয়ে অথবা স্যান্ডেলকে খুইয়ে দিয়ে সে সম্মান চায়, সে পদ চায়, সে আরো কিছু চায়, কিন্তু যে ব্যক্তি এটা পেয়ে যায় দেখা যায় সে আবার ক্লান্ত হয়ে গেছে। কেননা দুনিয়ার এই কোনো জিনিস দিয়ে আকর্ষণ থাকে না, অথবা আকর্ষণ থাকলেও প্রথম প্রথম থাকে, এরপরে এটাকে মানুষ ধরে রাখতে পারে না। ওই জিনিসটা যেহেতু জান্নাতের নিয়ামতগুলো সবসময় দেখা যায় সার্বক্ষণিক নতুনত্ব গ্রহণ করছে, যে স্ত্রী, ওই স্ত্রীটা পর্যন্ত থাকবে ওইটা ঠিকই, কিন্তু এটার সৌন্দর্য, এটার লাবণ্য, এরপরে আরো যত আকর্ষণ বিকর্ষণ, আল্লাহু আকবার, মানে সেগুলো দেখা যায় নতুনত্ব খালি মুহূর্তে মুহূর্তে সেখানে বৃদ্ধি পায়, কিন্তু দুনিয়াতে তো সেটা পায় না। সেই জন্য দুনিয়ার সবচেয়ে সুন্দরী স্ত্রী পাওয়ার পরেও দেখা যায় অনেক মানুষ বিরক্তি বোধ করে। ঠিক একই অবস্থা দুনিয়ার যত নাজ নিয়ামত মানুষ পায়, এক পর্যায়ে গিয়ে দেখেন এটা নিয়ে সে কি হয়ে গেছে, ভূতা হয়ে গেছে, একেবারে তার অনুভূতি শেষ পর্যন্ত নিস্তেজ হয়ে গেছে। এটা যে আল্লাহর নিয়ামত, এটা কিন্তু বেশিরভাগ মানুষ আর মনে করতে পারে না। লা ইলাহা ফাহুম হারু মাআল আকদারি আম হুম হাইয়ারুল কাদারা। কবি বললেন, তারা কি আল্লাহর ভাগ্য নিয়ে ক্লান্ত হয়ে গেছে নাকি না ভাগ্যকে তারা ক্লান্ত করে ফেলেছে? বাস্তবে তো তাই। এতক্ষণ আমরা যে ফিরিস্ত গাইলাম যে মানুষের ক্লান্তির কথা, কবি শেষ পর্যন্ত একটা প্রশ্ন ছুড়ে মেরে দিলেন, তারা তো বরং আল্লাহর ভাগ্য, রেখা, আল্লাহর ফয়সালাকেই ক্লান্ত করে ফেলেছে, কেননা কেউ তো দেখা যায় সন্তুষ্ট না। লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে সন্তুষ্টির একটাই ইস্যু, একটাই পয়েন্ট, একটাই পুঁজি, একটাই মাধ্যম, একটাই উপায়, একটাই ব্যবস্থা, একটাই ইমানদারি, সেটা হলো আল্লাহর দেওয়া ফয়সালার উপরে সার্বক্ষণিক সন্তুষ্ট থাকা এবং বলতে থাকাকে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। যত বেশি বলবে আমি আল্লাহর নিয়ামত পেয়ে সুখী, আল্লাহ তাকে ওই নিয়ামত আর বাড়িয়েও দিবেন। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত। এবং সেই ব্যক্তি নিজেও আসলে প্রফুল্ল থাকবে এবং শান্তিতে থাকবে। আর যখনই ভূতা হয়ে যাবে তার অনুভূতি, তাহলে আল্লাহ তাকে যতই দেন না কেন, কারণ ওখানে উপরে দেখবে যে আরেকজন আছে, তখন বলবে হায় হায়, আমাকে তো আল্লাহ কম দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আর এমত অবস্থায় আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট না থাকলে ঈমান থাকে না। ওয়াবিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা মেনে নিয়েছি যে তাকদীরের ভালো এবং মন্দ উভয়টাই আল্লাহর পক্ষ থেকে। আমার আল্লাহ যেটা ফয়সালা করেছেন আমি সেটার উপরে সুখী, আমি সেটার উপরে খুশি। কিন্তু নাখুশ হলে তো ঈমান থাকে না। একটা পর্যায়ে আসে এমন যে ঈমান থাকে না। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ থেকে আসছে, তিনি প্রত্যেকদিন কৌতূহলী হয়ে সকালবেলা থেকে প্রতীক্ষায় থাকতেন যে শেষ পর্যন্ত আমার আল্লাহ আমার ফয়সালায় কি রাখছেন। এতে তার জন্য আনন্দদায়ক, ওইটাও তিনি সুখের এবং আনন্দের সাথে নিতেন, যেটা তার জন্য কষ্টের সেটাও তিনি আনন্দের সাথে নিতেন, কেননা ফয়সালাটা কার? আমার আল্লাহ। অথচ আজকে আমরা জানি যে আমার এই কষ্টের বিষয়টা হলো, এটা তো আল্লাহর ফয়সালা ছিল, আমার এখতিয়ারে যেটা নেই, আর আমি যেটা নিজে অর্জন করছি এটা তো আমার ভুল, সেখানে আমাকেই অনুশোচনা করতে হবে, আক্ষেপ করে নিজেকে নিজে ধিক্কার দিয়ে তওবা করতে হবে। আর যেটা আমার আয়ত্তের বাইরে ছিল, অসুখ বিসুখ, বালা মুসিবত, আরেকজন জুলুম করেছে, যেখানে আমাকে এইভাবে তার প্রতিবাদ করারও কোনো সিস্টেম ইসলাম দেয় নাই, অনুমতি দেয় নাই, আমাকে বরং বলা হয়েছে কেউ কথা দিয়ে যদি কষ্ট দেয় আমি চুপ থাকলে ফিরিস্তা প্রতিবাদ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক গালমন্দের উত্তর দেন নাই, বৈঠকে বসা ছিলেন, আরেকজন গাল দিচ্ছে, আবু বকর সিদ্দিক শুনছেন, নবী বসে আছেন। যখন তিনি উত্তর দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। কেন? তাইলে পরে কেউ যদি অন্যায় আপনার উপর জোর জুলুম করে কথার মাধ্যমে, এমন অবস্থায় ইসলাম বলছে চুপ থেকে এটাকে শোনা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে ফেরেশতা প্রতিবাদ জানাবে। আর নিজে যদি বলে দেয়, তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলে দেওয়ার কারণে শেষে গিয়ে সবার কাছে বলছেন, তোমরা আমার ভাই, আমি এই কথাটা বলে তোমাদের হয়তো কষ্ট দিয়েছি, তোমরা আমাকে মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ। ওমর ইবনে খাত্তাবের সাথে কথা মানে একটু উচ্চবাচ্য হয়ে গিয়েছিল। এরপরে ওমর ইবনে খাত্তাব তিনি আরেকটা কথা বলে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ন্যায্য কথাতেই ছিলেন, কিন্তু এরপরে আবার দেখলেন যে যেহেতু কথা কাটাকাটি হয়েছে, তিনি তার কাছে ক্ষমা চাইতে গেলেন, কিন্তু পাইলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর খাত্তাব নিজেই যেহেতু কথা বেশি বলছিলেন, মাফ চাইতে গেলেন, ঘরে গিয়ে পাইলেন না। এরপরে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আবু বকর সিদ্দিক হাজির। আল্লাহু আকবার। ও আবু বকর সিদ্দিক ঠিকই ক্ষমা চাইলেন, ওমর ক্ষমা দিচ্ছেন না, দিচ্ছেন না। এমন অবস্থায় তো ইনি হয়ে গেলেন অপরাধী। তখন ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন, তখন তার ভুল বুঝতে পারলেন, এরপরে এখানে পাইলেন না, দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আবু বকর সিদ্দিক হাজির। কেন? নালিশ নিয়ে নয় যে কেন ওমর আমাকে ক্ষমা দিচ্ছে না, আপনি একটু রিকোয়েস্ট করেন। আল্লাহু আকবার। মানুষ যত বড় হয় তাদের অন্তর তত কোমল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মসৃণ। এই কোমল অন্তরের মানুষ, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তাদের জন্যই তো মানায় যে আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন যারা নিরাপদ অন্তর নিয়ে যায় তাদেরই জন্য সুসংবাদ। এবং তাকে আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, এই জাহান্নাম থেকে দূরে থাকবে যিনি যত বেশি পরিচ্ছন্ন অন্তরের অধিকারী, যত বেশি তাকওয়ার অধিকারী। আজকে সিয়াম সাধনার মাসে আমাদের জন্য উচিত এই কথাগুলো শোনা। শুধু ওই বেসিক কথা হচ্ছে না তো, জাতি ঠিক হচ্ছে না, ব্যক্তির চরিত্র ঠিক হচ্ছে না, পরিবারকে আমরা শুধরাতে পারছি না। পরিবারের কয়েকজন সদস্য থাকলে এর মধ্যে একজন ভালো থাকলে আরেকজন খারাপ, এগুলোর কারণটা কি? ইসলামকে আমরা ওইভাবে চর্চা করছি না। কোরআন সুন্নাহ এবং এর থেকে রোমন্থন করা ইসলামের যে সমস্ত সাহিত্য রয়েছে, মুসলিম মনীষীরা যেগুলো উদ্ধার করেছেন, আমরা এগুলো চর্চা করি না, আমাদের মধ্যে এগুলো অরুচি হয়ে গেছে। আল্লাহু আকবার। এই যে তাকদীর নিয়ে যে কথাটা আপনারা শুনলেন, এই কবিতা, এটা কোনো সাধারণ গদ নয়, এটা আপনার ইমান রক্ষার জন্য বাস্তবমুখী একটা শিক্ষণীয় একটা পর্ব, একটা সাহিত্যের অংশ। এটাকে বলে সুসাহিত্য। কোরআন সুন্নাহর পরে পরে ইসলামের সুসাহিত্য এটা অত্যন্ত জরুরি। মানুষের আদব আখলাক, শিষ্টাচার, শিষ্টাচারিতা এবং মানুষকে উন্নত জাতিতে পরিণত করতে গেলে সমাজ বিনির্মাণে এটা জরুরি। এটা ফাউন্ডেশন, এটা হলো আপনার ইনফ্রাস্ট্রাকচার। এটা ছাড়া জাতি টিকবে না, এটা ছাড়া ব্যক্তিত্ব তৈরি হবে না। পার্সোনালিটি না থাকলে সমাজ আসবে না। সমাজ এর মাঝ এবং এই দুটার মাঝখানে পরিবার যদি আদর্শ পরিবার না হয়, তাইলে এটা দিয়ে কোনো সমাজ গঠন করা যাবে না। তা আসুন, আমরা শেষের দিকে এসে গেছি। আপনি যদি নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, দান খয়রাত করতেছেন, কিন্তু আপনি মানসিকভাবে অতিষ্ঠ, মনের দিক থেকে ইসলামগুলো এত কেন আমাদের উপর চাপালো, ইসলামের মধ্যে এই জিনিসগুলোকে কেন গ্রহণযোগ্য করে তোলা হলো, এগুলো ছাড়া কেন ইসলামের মাহাত্ম্য সৌন্দর্য ফুটে ওঠে না, এত ঝামেলা কেন, বাড়তি ঝামেলা কেন, এই ধরনের মানসিকতা নিয়ে যদি আপনি এই কাজও করেন, সেবার কাজও করেন, আপনার ইমান ওই দিক থেকে চলে গেছে, আপনি জানেনই না। সালাত পড়তেছেন, নফল ইবাদত করতেছেন, এই জন্য তো নফল ইবাদত মনোযোগিতা না থাকা পর্যন্ত আল্লাহ নবী সাহেব বলছেন ঘুমিয়ে পড়ো, এটার তো প্রয়োজনীয়তাই নেই, কিন্তু ফরজ আপনাকে আবার পড়তেই হবে যেই পরিস্থিতি থাকেন। এখানে কাপড় ফ্রেশ নাই, মন ফ্রেশ নাই বলে মাপ হবে না, আপনাকে পড়তে হবে এবং জামাত সহকারে পড়তে হবে। শারীরিক কোনো ওজর যদি না থাকে, অসুস্থতা এবং ভয়।
ইসলাম কত সূক্ষ্ম এবং কত রুলস সেখানে আছে, এগুলো ফলো করতে হয়, এগুলি অ্যাপ্লাই করতে হয় বাস্তব জীবনে। তাছাড়া ইমানও থাকে না, অনেক সময় আর বুঝতেই পারি না। তাইলে একটা হলো আল্লাহর কালামকে মাখলুক জানা, এটা ইদানিং প্রকাশ্যে এসে গেছে, আগে তারা গোপনে রাখছিল, এই জন্য এটার শিরোনাম দেওয়া হয়েছে যে প্রকাশ্যে কুফরি। আর আরেকটা হলো ভিতরে ভিতরে ডুবে ডুবে আমাদের ইমান খায়। আমরা হয়তো অনেক ধর্মকর্ম করি ঠিকই, কিন্তু আল্লাহর দেওয়া ফয়সালার উপরে যদি অসন্তুষ্ট থাকি ইমান থাকবে না। যেমন আজকে আপনি রোজা রাখতেছেন, কোনো কোনো জায়গায় সেখানে দিন লম্বা, 23 ঘন্টাও কোনো কোনো জায়গায় শোনা গেছে দিন আছে। আবার যদি গ্রীষ্মকাল হয়, কাজেরও যদি সেখানে প্রেশার থাকে, আর কেউ যদি রোজা রাখে ঠিক, আর মনে মনে বলে কি জন্য ইসলামে এই বিষয়টা প্রবর্তন করা হলো, কেন বা রোজা ফরজ করা হলো, সে কাফির হয়ে যাবে আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকার কারণে। হিজাব একজন মহিলা পরিধান করতেছে, কিন্তু মনে মনে বলতেছে কি ব্যাপারে, কোন সমাজে জন্ম নিলাম যে আমাদেরকে একেবারে পুটলা বন্দী হয়ে বের হতে হয়, তার ইমান থাকবে না। সে সমাজের চাপে, পারিবারিক চাপে হয়তো বোরকা পরিধান করতেছে, কিন্তু সে এটাকে অপছন্দ করার কারণে তার ইমান চলে যাবে। যেমন আপনারা জানেন ইসলামের একটা মুস্তাহাব জিনিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ইমান চলে যায়। তাইলে ইসলামের ফয়সালাকে মানা, এটা হলো তাকদীরকে মানা, এর উপর ইমান আনা, ভালো হোক মন্দ হোক, কষ্টের হোক আরামের হোক। আর এটার উপর অসন্তুষ্টি যদি এসে যায়, তাইলে আপনার আমলিভাবে দেখাতে হবে না, ঘোষণা করা লাগবে না, ভিতর থেকে ভিতরেই ইমান শেষ হয়ে গেছে, আল্লাহ তো জানতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার আসমা হুসনা ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ তোমার দুই অঙ্গুলির মাঝখানে আমাদের অন্তর, তুমি আমাদের অন্তরটাকে তোমার দ্বীনের প্রতি প্রতিষ্ঠিত রাখো, তোমার দ্বীনের প্রতি প্রত্যাবর্তিত করো। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক ওয়া ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা ইলা তাআতিক। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।